আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে ভেষজ একটা গাছের জিনিস দেখাইতেছি, এটাকে বলা হয় জটা মাংসি। আমি জিনিসগুলো আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, এই জিনিসটার নাম হলো জটা মাংসি। আপনারা হয়তো দেখতেছেন, জিনিসটার নাম হলো জটা মাংসি। এটা এক নম্বর চিকিৎসা হলো, এটা আপনারা তেলের মধ্যে দিবেন, যে কোনো যে তেলটা আপনি ইউজ করেন। যাদের আপনাদের চুল পড়ে যায়, মাথা টাক হয়ে যেতেছে, চুল পড়ে যাইতেছে এবং চুলের বিভিন্ন ধরনের সমস্যা, চুলের পুষ্টির জন্য আপনারা তেলের মধ্যে যে তেলটাই আপনারা ইউজ করেন, ওই তেলের মধ্যে জটা মাংসিটা দিয়ে আপনারা ওই তেলটা ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আজিজ আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাবে, নতুন চুল গজাবে। ঠিক আছে, এটা একটা জটা মাংসির এটা একটা কাজ। তারপরেও আপনারা ইউটিউবে চার্জ দিবেন, ইউটিউবে জটা মাংসি লিখে চার্জ দিবেন, তখন এই জটা মাংসির যে ওষুধি গুণাগুণ সেটা আপনারা পাবেন। ঠিক আছে, তো এটা দিয়ে বশীকরণের একটা কাজ আছে, এটা যারা আমার কাছ থেকে আপনারা নেবেন তাদেরকে আমি বলে দিব। ঠিক আছে, এটার নাম হলো জটা মাংসি। এটা দিয়া প্রথম কাজ হলো, এটা ভেষজ, একটা ভেষজ উপাদান এটা। এটা যাদের চুলের সমস্যা, চুল পেকে যাইতেছে, চুল পড়ে যাইতেছে বা চুলে অপুষ্টি, হ্যাঁ, তারা আপনারা এটা তেলের মধ্যে দিয়ে এটা আপনারা ব্যবহার করবেন। আপনাদের চুলের যে অপুষ্টি এটা দূর হয়ে যাবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাবে। ঠিক আছে, এটা সর্বপ্রথম গুণ। তারপর বশীকরণের একটা কাজ আছে, হ্যাঁ, ওইটার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। তো যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ফোন দিবেন। ফোন দিয়ে আপনারা এই জিনিসটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন।